আজকে রেসিপি চাউমিন। সন্ধেবেলায় বানিয়ে ফেললাম টিফিনের জন্য চাউমিন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপি। চাউমিন বানানোর জন্য আমি এখানে নিয়েছি ডক্টর চাউ। ডক্টর চাউ এই চাউমিনটা কিন্তু খুবই ভালো, আর সব সময় আমাদের খাবারের জিনিসটা ভালো নেওয়াটাই সবসময় ভালো। যাই হোক, এখানে এক প্যাকেট ডক্টর চাউ নিয়েছি, এর ভিতরে 6খানা প্যাকেট আছে ছোট ছোট, সেটা আপনারা সকলেই জানেন। আর ছেলে এসেছে প্রায় 2 মাস বাদে বাড়িতে, তাই ও আসার পরেই ভাবলাম আজকে এখন একটু চাউমিন বানিয়ে দিই। কী করব রাত্রেবেলায়, তো সেই জন্য ভাবলাম একটু চাউমিনই বানিয়ে দিই। চাউমিন বানাবার জন্য কড়া বসিয়ে দিলাম, এখানে একটুখানি হালকা কুসুম জল গরম করতে দিয়ে দিলাম। জলটা খুব একটা গরম হবে না, খুব হালকার মধ্যে যখন জলটা গরম হয়ে গেল তখন আমি চাউমিনগুলো
জলটা যখন হালকা মতো গরম হয়ে গেল তখন আমি কিন্তু এখান থেকে চাউমিনগুলো একটার পর একটা করে কেটে ভিজিয়ে দিলাম। এটা 10 মিনিট মতো এখন ভিজতে থাকবে। তা করতে আমি এখানে সবজিগুলো কেটে নেব। তো সবজিগুলো দেব চাউমিন বানাবার জন্য। এখানে নিয়েছি আমি গাজর, বরবটি। তো গাজর আর বরবটিগুলো এখন আমি এখানে কেটে নেব। আর কেটে নেওয়ার পরে এটাকে একটু হালকা করে নুন হলুদ মাখিয়ে রাখবো, কারণ গাজর আর বরবটি দুটো জিনিসই কিন্তু শক্ত শক্ত। সেক্ষেত্রে আমি একটুখানি কেটে এটা জল দিয়ে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখবো।
ভেজে এখন সবজিগুলো কেটে নিচ্ছি। চাও
আপনারা চাইলে কিন্তু এখানে আলুও ইউজ করতে পারেন। তো আমি আলুটা এখানে ব্যবহার করছি না, কারণ আলু আমাদের খুব একটা পছন্দের নয়, তো সেই কারণে আলুটা এখানে আমি অ্যাভয়েডই করলাম। তো সবজিগুলো এখন কেটে নিচ্ছি। আর সবজি কাটার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চাউমিনটা সুন্দরভাবে ভিজে গেছে। তো এটাকে আমি এখন একটু ছেঁকে নেব জল থেকে। 10 মিনিট পরেই কিন্তু এই চাউমিনটা আমি তুলতে এসেছি। জলটা দেখতেই পাচ্ছেন যে খুব একটা গরম ছিল না, আর খুব গরম হয়ে গেলে পরে চাউটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমি খুব হালকা জল গরমেতেই চাউমিনগুলো ভিজিয়েছিলাম। আর আমি এটা এখন ছেঁকে নিলাম ঝুড়ির মধ্যে। এরপর আমি সবজিগুলো ধুয়ে ভালো করে এখানে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে দিয়ে 5 মিনিট মতো রেখে দিই, তারপরে এটাকে আবার ভালো করে একটু ভেজে নেব। Pampa kitchen and Bangla ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, আর আমি এই রান্নাটা সম্পূর্ণ কিন্তু সাদা তেলের উপরেই করব। আর দেখতে পাচ্ছেন তেলটা গরম হওয়ার পরে আমি এখানে 4টে মতো পেঁয়াজ কেটেছিলাম, তো পেঁয়াজগুলো এখানে ভালো করে এখন একটু ভেজে নেব। আর পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে সবজিগুলো তুলে দেবো। পেঁয়াজটা কিন্তু একটু ভাজতে সময় লাগবে, কারণ এই পেঁয়াজটা খুব জোর আঁচ দিয়ে দিলে পরেও এটা কিন্তু লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমার হালকা পরিমাণে ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর আর বরবটি যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে এটাকে কিন্তু আমি এখন 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণকে আপনাদেরকে একটা নতুন টিপস জানাই। চাউমিন করতে গেলে অনেক সময় কিন্তু আমাদের চিটিয়ে যায়। তো চাউমিন ঝুরঝুরে রাখার জন্য আমি এখানে ব্যবহার করব, চাউমিনটা যখন ছেঁকে রেখেছিলাম এখানে সাদা তেল চাউমিনটার উপরে দিয়ে ভালো করে এটাকে আমি একটু মিক্সড করে নেব। এইভাবে তেল বা বাটার যদি একটু আমরা এখানে ইউজ করে নিই, সেক্ষেত্রে কিন্তু চাউমিন আর একটাও গায়ের উপর গায়ে লেগে যাবে না বা কড়াতেও চিটিয়ে যাবে না। আপনারা দেখবেন কত সুন্দর একদম ঝুরঝুরে চাউমিন হবে। তো আমি এটা ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার সবজিটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো এটাকে ভালো করে এখন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন একদম মোটামুটি ভালোই ভাজা হয়ে এসেছে। তো আমার এটা ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু এটা এখন তুলে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো আমি এটাকে কড়ার থেকে এখন এটা তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর এখানে এবারে ভেজে নেব এগ, কারণ আমরা বানাচ্ছি আজকে এগ চাউমিন। তো এগগুলো এরপরে ভেজে নেব সবজিটা তুলে নেওয়ার পরে। বন্ধুরা, ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট দিয়ে জানিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে। তো চলুন আজকের ভিডিও দেখতে থাকুন। এখন আমি ইউজ করে নিচ্ছি আবারও সাদা তেল। আমি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের আগেই বলেছি যে আমি সাদা তেলের উপরে কিন্তু করব। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। আর তেলটা গরম হয়ে যেতে আমি কিন্তু এখানে এখন দিয়ে দেব ডিম। এখানে ব্যবহার করব আমি 3টে মতো ডিম। তো চলুন ডিমগুলো দিয়ে ভালো করে এখন ফ্রাই করে নিই। ডিমগুলো কড়ার উপরে দিয়ে হালকা পরিমাণে নুন, যেমন লবণটা আমাদের যতটা পরিমাণে লাগবে সেইভাবে দিয়ে ডিমটা কিন্তু এখন আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কারণ ডিমটা ফ্রাই যদি না ঠিক মতো করি তাহলে কিন্তু একটা আঁশটে আঁশটে গন্ধ থাকবে। আর আমার তো ডিম খুব একটা পছন্দই হয় না, সেক্ষেত্রে কিন্তু ওই জন্য ডিমটা খুব ভালো করেই ভেজে নিচ্ছি। আর যে বড় বড় অংশগুলো আছে সেগুলো খুন্তি দিয়ে একটু একটু করে কেটে দিচ্ছি। তো দেখুন আমার ডিমটা কিন্তু এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা আমি এখন তুলে দেব। আর ডিমটা তুলে নেওয়ার পরে এবারে হচ্ছে চাউমিনটা বানিয়ে ফেলবো। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন।
ডিমটা তুলে নেওয়ার পর এখানে আবারও ব্যবহার করলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কিন্তু দিয়ে দিলাম এরপরে চাউমিন যে রেখেছিলাম ছেঁকে সেই চাউমিনগুলো। তো চাউমিনটা এখন ভালো করে একটু এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ চাউমিন যদি কাঁচা থাকে সেখানে কিন্তু একদম খেতে ভালো লাগে না। তো দেখুন আমি ভালো করে এটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর চাউমিনটা ভালো করে না ভেজে নিলে একটা কাঁচা কাঁচা ভাব থাকে, তো সেক্ষেত্রে চাউমিনটা সুন্দর করে ভেজে নিলাম আগে। তারপরে ভেজে রাখা সবজিগুলো বা ডিম ফ্রাই করে যেগুলো রেখেছিলাম সেগুলো সব কিছু এখন এখানে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে দিয়ে ভালো করে একদম চাউমিনের মধ্যে ভালো করে মিক্সড করে নিতে হবে, কারণ চাউমিনটা তো একসাথে আলাদাভাবে রয়েছে আর সবজিগুলোও আলাদা রয়েছে। তো সেক্ষেত্রে দুটো জিনিস একসাথে দিয়ে সুন্দরভাবে এখানে মিক্সড করে নিচ্ছি। সবটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে পারফেক্টভাবে চাউমিন রেডি। আর হ্যাঁ, এখানে আপনারা ম্যাগি মশলা ইউজ করবেন, কারণ ম্যাগি মশলাটা আমার স্কিপ করা হয়ে গেছে, ভিডিও করেছি কিন্তু স্কিপ করা হয়ে গেছে। চলুন এখন থালা পুরোপুরিভাবে রেডি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের চাউমিনের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সেটাও জানিয়ে যাবেন। তো আর আপনারা কী কীরকমভাবে ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন এখন রান্না কমপ্লিট, একদম চলে এসেছি খাবার খেতে। তো এই যে সবাই বসে আমরা একসাথে চারজন, মানে বড় ছেলে এসছে, আপনাদেরকে আগেই জানিয়েছি, বড় ছেলে, তার বাবা আর আমার ছোট ছেলে আর আমি এদিকে রয়েছি, আর তারা দুজন ওইদিকে রয়েছে। চারজনে মিলে একসাথে খাওয়া শুরু হয়েছে। আর আমাদের কীরকম অভ্যাস, সবাই মিলে একসাথে খাওয়াটাই মানে প্রথম থেকে অভ্যাস, তো সেই জন্যই আমরা কিন্তু একসাথে বসে পড়ি। এই যে আমার ছোটো ছেলে আমার পাশেই বসে আছে, বড় ছেলে বলছে তাকে যেন না দেখায়। তো চলুন বন্ধুরা, আজকের মতো শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।